শেয়ার করবেন।
প্রথমবার আমি যখন ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলাম তখন আসলে আমার তিন মিনিটের একটা ক্যামেরা টেস্ট ছিল, সিন ছিল। আমি একটু নার্ভাস ছিলাম না, আমাকে একটা স্ক্রিপ্ট দেওয়া হয়েছিল যে এটা হচ্ছে তোমার ডায়লগ, তোমার ক্যারেক্টার, তিন মিনিট তোমাকে হচ্ছে টানা সিনে থাকতে হবে, এই ডায়লগগুলো তুমি দিবা। তখন আমি ওইটা জাস্ট রিহার্সেল করে নিজের আয়ত্তে এনে ওটা দিয়ে দিয়েছিলাম। তারপর মনে হচ্ছে না এ তো পারবে। তখন তারপরে আমাকে দিয়ে একটা শর্ট ফিল্ম করা আর কি, শর্ট ফিল্মের মাধ্যমে আমার অভিনয় জার্নি আসলে শুরু। তারপর আস্তে আস্তে তো এখন নাটক, আর আমি তো এখন থিয়েটার ডিপার্টমেন্টে আছি, নাট্যকলা বিভাগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের। সো আমার জার্নিটা আসলে থিয়েটার থেকে, যদি আমি বলি অভিনয়ের জার্নিটা কোথা থেকে শুরু, তাহলে বলবো ক্লাস ফাইভ থেকে আমি থিয়েটার শুরু করেছিলাম, তখন থেকে আমার অভিনয়ের জার্নি শুরু। আর মিডিয়ার জার্নি শুরু যদি বলি তাহলে বলবো দুই হাজার উনিশে।
এই পর্যন্ত সব থেকে চ্যালেঞ্জিং কাজ কোনটা ছিল?
কাজ প্রত্যেকটাই চ্যালেঞ্জিং আসলে, আমি আমার কোনো কাজকে ছোট করে দেখি না তো, কিন্তু এমন কিছু কাজ আছে যে কাজগুলো একটু আমাকে বেশি প্রেশার নিতে হয়েছে, হয়তোবা আমার সিচুয়েশন এমন ছিল, আমি অনেক অসুস্থ ছিলাম, আমার শ্যুট করা সম্ভব ছিল না, ওই কাজগুলো একটু চ্যালেঞ্জিং হয়ে যায়।
কয়েকজন যাও, রাসেল, রাজীব যাও, অধরা যাও।
এছাড়া প্রত্যেকটা কাজই আমার কাছে মনে হয় যে আমার এক একটা মানে সন্তানের মতো। আমি যখনই কোনো কাজের জন্য সেটে যাই তখনই ওই কাজটার জন্য আমার মেন্টালি একটা ইয়া নিয়ে তো সেটে যাওয়াই লাগে।
প্রিপারেশন নিয়ে
হ্যাঁ,
এমন কোন চরিত্র হয়েছে যে যেটা আপনি করতে চেয়েছেন এখন পর্যন্ত করতে পারেননি?
এরকম অসংখ্য চরিত্র আছে, অসংখ্য, মানে এটা আমি বলে শেষ করতে পারবো না, কারণ আমি এত সবসময় মুভি সিরিজ দেখতে থাকি বা আমি নতুন নতুন গল্প আমার মাথায় ঘুরতে থাকে, তো আমার মনে হয় আমি এই চরিত্র করবো, ওই চরিত্র করবো। ইনফ্যাক্ট আমি চা খেতে খেতে চায়ের দোকানেও যখন বসে থাকতাম তখন আমি আমার সামনে যদি আমি দেখতাম কোনো একটা ক্যারেক্টার, মানে সেটা ছেলে হোক বা মেয়ে হোক, আমি চিন্তা করতাম যে আচ্ছা আমি যদি এই ক্যারেক্টারটা করি আমি কিভাবে করবো, আমি ক্যারেক্টার অবজার্ভ করি। তারপর আপনার আমার এমন অনেক ক্যারেক্টার করা হয়েছে যেগুলো আসলে আমি আশেপাশে থেকে অবজার্ভ করে ক্যারেক্টারগুলো নিয়েছি। তো এরকম অনেক আসলে ক্যারেক্টার আছে যেগুলো করার ইচ্ছা আছে, কিন্তু এখনো মনে হয় যে ওই ক্যারেক্টারগুলো করার জন্য সময় আসে নাই। তো
আপনার সবচেয়ে প্রিয় কাজ এবং প্রিয় চরিত্র কোনটা?
এখন পর্যন্ত আমার বেশ কিছু কাজই প্রিয় আছে, একটা স্পেসিফিক ভাবে বলা যাবে না। তবে রিসেন্টলি যে কাজটা মানুষকে খুব ইমোশনালি টাচ করেছে সেটা হচ্ছে মাটির মেয়ে, কারণ এটা আমি শত শত লাখ লাখ হচ্ছে মেয়ের গল্প বলেছি, মেয়ে মাটির মেয়ে যারা আছে তাদেরকে রিপ্রেজেন্ট করেছি।
অনেক ভালো কাজ হইতেছে, কিন্তু শুরু হয়ে যেতে পারেন ভাই। ফার্স্ট ভাই, কয়টা লিপ আছে, কয়টা লিপ?
যেসব মেয়েরা আসলে আমাদের সমাজ, চারপাশের পরিবেশ, আত্মীয় স্বজন, মা বাবা এদের দেওয়ার সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য হয়, এরকম একটা চরিত্র করেছি যারা আসলে অনেক ট্যালেন্টেড, অনেক স্বপ্ন নিয়ে বড় হয়, কিন্তু একটা সময় পর যে সমাজ, চারপাশের পরিস্থিতির কারণে সবকিছু মেনে নিতে বাধ্য হয়, তাদের নিজস্ব কোনো চিন্তা ভাবনা বা স্বাধীনতা থাকে না। তো সেই জায়গা থেকে এরকম একটা ক্যারেক্টারকে রিপ্রেজেন্ট করেছি যে একটা পাখির মতো একটা সুন্দর মেয়ের জীবন কিভাবে নষ্ট হয়ে নষ্ট হয়ে যেতে পারে আমাদের সমাজের জন্য, এই আর কি, শত শত মেয়ের গল্প এটা।
বর্তমান সময় কোন বর্তমান সময় কোন অভিনেতা মানে হচ্ছে এটা করতে চাবেন, অভিনয়টা করতে চাবেন?
শোনা যাচ্ছে যে মেরাজ ভাই কিনা আপনার প্রেমের বন্ধু।
আচ্ছা সরি ভাই, আগে আমার কাজটা শেষ করি, পরে হচ্ছে আপনার আলাদা পোস্ট করে নেন।
সোশ্যাল মিডিয়ায়।
হ্যাঁ।